ওরা কি
ওই যে
ক্রিম না?
ক্রিম
ক্রিম না, শরীফ বললো কি ক্রিম না
ক্রিম।
ক্রিম।
আসলে শোনো শরীফ, যেটা পারবে না ওটা বলবা না, ভালো শোনা যায় না।
তাহলে কিভাবে বলে?
ক্রিম ক্রিম
ক্রিম না, কিছু কিছু বলে ক্রিম ক্রিম।
ক্রিম, হ্যাঁ ওইভাবে বলতে হয় না, ভালো দেখা যায় না।
বলো যে ক্রিম নাকি এটা কত ওইভাবে না ক্রিম।
ক্রিম ক্রিম।
হ্যাঁ। না, কটা সেই হয়েছে।
এক লিপস্টিক লিতে লাগলে যদি 14 ঘন্টা খায় দেয়, সংসারই হবে না রে।
তাহলে লিপস্টিক,
ওকে আগে যেতে রে,
তার মানে এই জায়গায় বোঝা গেল যে পাক করে না,
তোমাকে পাখিও পছন্দ করে না।
হ্যাঁ আসলে বুঝেছো, এই ভাবের জন্য, আমার এই ভাবের জন্য আমাকে কেউ পছন্দ করে না,
মানে আতিয়া ভাবলে একটু বেশি, তাই না?
সবচেয়ে বেশি
মানে সাজা গোজাচ্ছে না।
ওভার। মানে কি দিন কয় না, কয় দিন কয় যে অতিরিক্ত ভালো, কিন্তু বেশি ওভার অতিরিক্ত কিন্তু বেশি ভালো না।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাক্টিং ভালো না, শোনে অ্যাক্টিং করা ভালো, কিন্তু ওভার অ্যাক্টিং ভালো না।
ওই যে আজকে সাগর ভাই কি জানি কইলি ভালো লাগে।
এটা কথা বলছে, এটা কথা বোধহয় বলছে।
মানে অতিরিক্ত লিপস্টিক নেওয়া ভালো, বেশি মাত্রা নেওয়া ভালো না।
তাহলে তো একই হয়ে গেল, মানে অতিরিক্ত লিপস্টিক আর বেশি লয় একই হয়ে
তুমি ঘষতেই যাও ঘষতেই যাও।
আজকে দেখি আমার লিপস্টিক কোনো কালারে আছে, ও লিপস্টিক দিচ্ছে ধ্যান তো কাঠ ঠোঁট গাঢ়।
গেল। দাঁড়াও,
ঠোঁটটা আমার গাঢ়, কিন্তু তোর ঠোঁটে দেখ তো কি লিপস্টিক, মনে হচ্ছে পানি কি হয়, মনে হচ্ছে কি মধু মানছি খালি করে দেওয়া।
আচ্ছা পাখি পাখি
তাকে পটি করে দিয়েছে, তোমাকে পছন্দ করে।
সমস্যা নাই না। তবে হিসাবে রানীর ঠোঁটে বেশি লিপস্টিক পড়ছে।
এবার দেখবেন কার বেশি।
এটা কি হাওয়াই লাল না কি কয়?
না
মরিচ, মরিচ লিপস্টিক
হ্যাঁ? গুলানিতা, মানে কিছু কিছু আছে ওই যে তোমার এই যে ইয়ে,
পানির মতন লেগে পারবে।
এটাই ভালো।
মানে বিদেশি নাকি?
হ্যাঁ এটা বিদেশি, আমি তো দেশের কিছু পড়ি না,
আমেরিকা থেকে আনা, বুঝে না, আমেরিকা থেকে বানিয়েছে।
অশিক্ষিত মূর্খ, কোনোদিন দেখে না,
আমরা এই লিপস্টিক কি দিয়ে বানাই কত?
বুঝি বানায়।
কত লিপস্টিক কি দিয়ে বানাই জানেন
আচ্ছা শোনো,
ওই যে
ভাইয়া?
হ্যাঁ
অ্যালোভেরার সাথে অ্যালোভেরা করছি, ক্যাকটাসের সাথে
অ্যালোভেরা না, ওই যে একটার সাথে একটা পোকা থাকে, হ্যাঁ, ওই পোকা, ওই পোকা ওর সাথে ই দেয় বুঝছেন, একটা মেডিসিন মারে, ওই পোকা যায়, ওই পোকা দিয়ে লিপস্টিক তৈরি হয়।
আবার দিল।
না
হ্যাঁ কোটি কোটি পোকা থাকে
হ্যাঁ, এই যে এত বড় বড় পোকা, ওই পোকা আমাকে টিপ দেয়, আর ওই পোকা
আসলে আর কি,
লাল।
লিপস্টিক একবারে লাল খয়েরি ওরকম, ওইটা দিয়ে সব লিপস্টিক বানায়।
হ্যাঁ
আপনি দেখাবো না,
আচ্ছা আমি আজকে সার্চ দেবো।
দিয়ে আসলে দেখবো সত্যি পোকা দিয়ে।
আপনি সার্চ দিবেন লিপস্টিক কি দিয়ে বানায়,
না, তবে ওই যে পোকা দিয়ে যে সুতা তৈরি করে, ওই যে কি জানি পোকা,
পোকা দিয়ে বানায়।
রেশম
কি পোকা?
ফ্যাক্টরিকার ওই না এত বড় বড় কোরিয়ানরা, ইরা,
কি জানি কয়
হুম।
জার্মানরা সব খায়, ওই জাপানিজরা সব খায়, এত বড় বড়
জার্মানরা,
আমি দেখছি ওই যে তোমার ওই যে বড় বড় পোকা ওই যে বাক্সের মধ্যে থাকে, কি জানি পাতা খাওয়ায়, পরে পোকা আস্তে আস্তে ওই যে মাকড়সার মতো জাল বানায়।
অ্যালোভেরার মতন টুপি বানায় ওইটা
হ্যাঁ, ওইটা আবার।
ও ওই রকমই আমাদের রেল বাজারে আছে।
কিন্তু ওই যে এইটুকু এটুকু ওইগুলো গাদি পোকা নাই, গাদি পোকার মতো ওইটুকু ওইটুকু ওইগুলি মানে একটা মেডিসিন মারে ওই ফলের উপরে, আর মোট যা চাপ ধরে বসে ওইটা তুলি নিয়ে আসে।
হ্যাঁ,
এখন কার ঠোঁট লাল
দেখি এই ঠোঁট ক্লিয়ার করো, ঠোঁট হিসেবে তো দুজন সমানই। মানে তোমারটা একটু একটু ই হয়েছে ঘামা ঘামা, আর রানের শুকনা, এটাই ডিফারেন্স।
যাই নাই, তুমি শুকনা কেন? দামি জিনিস নিবা, সব কম দামি জিনিস নিও না Rani.
কেবা কম দামি জিনিস, তোমার তা কি দামি জিনিস নাকি ওরা? তাহলে কোন জায়গা আছে না না?
এরা এরা তো হচ্ছে ইটালি থেকে আমার জন্য, শুধু এটা আমার জন্য বানানো হয়েছে,
তার মানে এটার কোনো ই নাই, এই শুধু এক পিসই।
দ্বিতীয় কারো কাছে নেই। এক পিসি
বাহ বাহ,
ফুরিয়ে গেলে বলবো আমার ফুরিয়ে গেছে, আবার কালকে দেখবো আমার চালের উপর টুকুস করে ফেলে দিয়ে যায়, বিমান দিয়ে ফেলে দিয়ে যায়,
কি হ্যাঁ,
তাই নাকি?
চালের উপর টুকুস করে পড়ে, ওটা আমি নিয়ে নেবো,
সকালে উপজেলায় এখনো ফাইনাল হয় নাই, ফোন দেয় নাই,
তারপরে ওটা নিয়ে যাওয়া সেরে আবার ব্যবহার করো।
আবার ব্যবহার করবো। হ্যাঁ,
তাহলে তুমি তো সেই এত দয়াবান ব্যক্তি কিরা,
যাইতে আছে।
আমার অনেক লোক আছে,
অনেক লোক আছে দিয়ে দিয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোমার বাইক কসমেটিকের অভাব নাই।
প্রভাব নাই না, মানে বাড়ি নাই আমার, আবার কসমেটিক
মিথ্যে কথা ওকে, আমিও তো গেছিলাম তোমার বাড়ির,
হ্যাঁ।
কবে?
ও তো মাঝে মাঝে যাই, যা শিডিউল করি।
আরে পাগল, বাড়ি আছে আমাদের, বলে কিছুই নাই, বাথরুম টাথরুম কিছুই নেই, আমরা গরিব মানুষ। না কত মানুষ বলে তোমাদের বাড়ি আছে, বাথরুম নাই, হ্যান নাই ত্যান নাই।
আচ্ছা চলো আমরা, শোনো তোমার শেষ সাদা শেষ, তাহলে আমরা চলো ঈদ ঈদ যাই, চলো আমরা, চলো চলো আমরা কাজে চলে যাই।
হ্যাঁ চলো চলো যাই, কাজে যাই যাই। আমি দুধ লাগে না, আমি আতিয়া চলে আইছি।
আসো ওরো বাইসতে আসো যাই। হ্যাঁ চলো।
চলো
নাইরা সাজলো তো, তাই হচ্ছে একটু ভিডিও করলাম।
দে ওইটু কত খাও কে মোট থাকলি।
হ্যাঁ ভালো তো, লাস্টে আমাকে এক ঢোক দিও। হ্যাঁ আপনি লাস্টে এক ঢোক দিও, তার একটা খাও, আর একবার খাও। আসো যাই।
তো দেখতে পারলেন সবাই, আসলে দুপুরের লাঞ্চের পরে আমাদের
আসলে আমি তো আর কি করি যেগুলি কথা কইবি কেউ মাইন্ড নিয়ে না, আমরা জাস্ট শুটিং এ আর কি করি।
না জানে দর্শকরা জানে যে আমরা আসলে আর কি করি, বা আমরা সবাই না না আমরা সবাই ভাই বোনের মতো।
আর আমরা আসলে কাউকে মিন করে ভিডিও বানাই।
তো আসলে শুটিং,
হ্যাঁ, শরীফ কিরকম আমার বোন, আমি ওর বোন।
তুমি আমার ভাই আর আমি তোমার বোন, এটাই তো কবে চাচ্ছে, এটাই তো কবে তো কি হয়।
হ্যাঁ ভাই,
চলো যাই রানী, চলো।
রানী না নানি ভাই?
ওই রানী আর নানি একই।
ও না, আমরা মানে জানি যে নানি মনে হয়।
ও ও হ্যাঁ, আমি নানিও কই।
আপনারা যদি নানিটা শান্তি পান, নানি পান, ধরেন নানি।
তুমি তো দিচ্ছি বিদি খালি। আকাশ দাও তো ভাই। চলো ওঠো না কে, যাই কাজে চলে যাই, আমরা স্পটে যাই।
হ্যাঁ,
এনামুল ভাই তাই থাকেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
তোমার হচ্ছে কি কি কব,
কি?
মানে মেলা পুরান কারাই নাই যেটা রাধে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আছে,
কয়টা না কারাই যাই হোক, ওই কারাইয়ের তলে যে মানে কালিগুলি লাগি থাকে ছুড়েই না, তোমার মুখ হয়ে গেছে ওইরকম, মানে ময়লা ছড়বি চাবি অত সহজে। তাই বলি আশেপাশে গরুর গোয়াল থাকলে এই ওই ফেস প্যাক মনে করে যে রানী একদিন দিছিল, পর থেকে তো এত সুন্দর।
মানে কালো, মানে ওটা ক্রিম
মানে আমি ওকে দিয়েছিলাম, আমি নিজে তৈরি করি তো।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ও তৈরি করে নিয়ে নিয়ে তারপরে আমাদের দিল, যখন দেখলো কাজে লেগেছে তখন দিল।
খালি গায়ে রয়েছে। ওই তো ওটা কি কেউ কোনদিন মুখে মাখে নাকি কও?